Hello and welcome. যেমনটা তোমরা দেখতে পারছো যে একেবারে উপরেই লেখা আছে এনিবডি can draw. তো দেখা যাক এখন কতটা সহজ উপায়ে করলে এই ছবিটাকে সকলেই সহজেই করতে পারে। ছবিটাকে খুব সহজ উপায়ে করবার জন্য প্রথমেই আমাদেরকে খুব সহজ করে একটা drawing করে নিতে হবে। আর তার জন্য আমরা ছবির ডান দিক থেকে আঁকা শুরু করলাম। আর প্রথমে আমরা করে নিচ্ছি ছবির ফোরগ্রাউন্ড অর্থাৎ সামনের দিকের অংশটা। ঘরটা আঁকা হয়ে গেলে আমরা এবার ঘরের দরজা, জানালা এগুলো করে নেব। আর তোমরা লক্ষ্য করে থাকবে যে ঘরের ছাদের কিছুটা অংশ লাইন টানা হয়নি, তার কারণ ওই অংশে একটি গাছ করা হবে যেটি ঘরের পিছন দিকে আছে, কিন্তু তার পাতাগুলি এসে পড়েছে ঘরের ছাদের উপর। আর তার জন্য আমরা প্রথমে ওই জায়গাটাকে একটু ফাঁকা রাখবো। গাছ আঁকা হয়ে গেলে তারপর আমরা এই লাইনটা টেনে নেব। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো যে এখনো পর্যন্ত কিন্তু ছবিতে কোথাও স্কেলের ব্যবহার করা হয়নি। কেননা তোমাদেরকে প্রথমেই বলে রাখছি, অযথা সরলরেখা টানবার জন্য স্কেলের ব্যবহার করবে না, তাতে করে কিন্তু লাইনগুলো বা রেখাগুলো দেখতে মোটেই খুব একটা সুন্দর হয় না। সব সময় চেষ্টা করবে যতটা সম্ভব খালি হাতে লাইন টানবার। ঘরের ছাদের আউটলাইন ড্রয়িংটা আমাদের করা হয়ে গেছে। এরপর আমরা এরকম কয়েকটা লাইন টেনে এটাকে একটা টালির চালের মতো দেখতে রূপ দেব। আর এই টালির চাল করবার জন্য খুব একটা ডিটেলের মধ্যে কিন্তু আমরা যাব না, কেননা এটা কোনো হাইপার রিয়ালিস্টিক ছবি হচ্ছে না। আর এটাকে আমরা প্রথমেই বলেছিলাম যে খুব সহজে কিন্তু করতে হবে। তাই সুন্দর দেখার সাথে সাথে আমাদের প্রধান লক্ষ্য সহজ করা। আর এইবার প্রথম আমরা এখানে একটি লাইন টানলাম স্কেলের সাহায্য নিয়ে। এই হরাইজন্টাল লাইনটার উপর আমরা ছবির পিছনের দিক অর্থাৎ ব্যাকগ্রাউন্ডের যে অংশটা রয়েছে সেটা করে নেব। যেহেতু এই ঘর দুটি অনেকটা দূরে রয়েছে, তাই এই ঘর দুটিকে আমাদের ছোট করে আঁকতে হবে। ঘর দুটোকে ছোট করে আঁকার উদ্দেশ্য এখানে ছবির মধ্যে একটা ডিস্ট্যান্স ক্রিয়েট করা, অর্থাৎ দূরত্ব সৃষ্টি করা হচ্ছে।
এইবার রং করবার পালা। সবার প্রথমে ক্রেয়ন কালার দিয়ে আমরা এমেরাল্ড গ্রিন এই রংটা একদম শেষে যে তিনটি গাছ রয়েছে তার পাতায় করে দেব। এই পর্যন্ত যতটা রং করা হলো সবই কিন্তু ক্রেয়ন কালারের সাহায্য নিয়ে। এই প্রথম আমরা ছবিতে অয়েল প্যাস্টেল কালার ব্যবহার করব। অয়েল প্যাস্টেলের ডার্ক গ্রিন এই কালারটা দিয়ে আমরা একেবারে দূরে যে গাছগুলি রয়েছে তার শেডগুলি করে নেব। তার উপর দেব লেমন ইয়েলো। এই পর্যন্ত রং করা হয়ে গেলে তারপর একটি কটন সোয়াবের সাহায্য নিয়ে তোমরা এভাবে রঙগুলি সামান্য ঘষে দিতে পারো, তাতে করে খুব সহজেই রঙগুলো কাগজের সাথে ব্লেন্ড হয়ে যাবে। গাছের ডালেও কিন্তু আমরা ক্রেয়ন কালার দিয়ে ডার্ক ব্রাউন এই রংটা করছি। ঘরের দরজায় এবং জানালায় দেব লাইট ব্রাউন অথবা বার্নড সিয়েনা, এই রংটাও কিন্তু ব্যবহার করা যেতে পারে।
ঘরের দরজা এবং জানলার যে ফ্রেম রয়েছে সেখানে আমরা দেব নীল রং। আর এই নীল রং কিন্তু তোমরা যে কোনো নীল ব্যবহার করতে পারো, সেটা ultramarine blue, light blue, Prussian blue, যে কোনো ব্লু হতেই পারে। গাছের পাতায় আবার অয়েল প্যাস্টেলের সাহায্যে ডার্ক গ্রিন, লাইট গ্রিন এবং তারপর লেমন ইয়েলো এই রঙগুলি করব। এই অংশে রং ঘষবার জন্য আমরা কিন্তু আর কটন সোয়াবের ব্যবহার করছি না। এখন ফিঙ্গার টিপস বা আঙুলের মাথা দিয়ে ঘষে দিলেও হয়। ঘরের ছাদে প্রথমে তোমরা যে কোনো রেড কালার বা লাল রং দিতে পারো, প্রাইমারি রেড হলেও চলবে, তার উপর অরেঞ্জ বা ভার্মিলিয়ন দেবে। আর সবশেষে একদম উপরে যে সামান্য জায়গা ফাঁকা রাখা হয়েছিল সেখানে লাইট অরেঞ্জ বা পিচ কালারও দেওয়া যেতে পারে।
এইবার জানলার উপর আমরা ব্যবহার করছি কারেকশন পেন বা হোয়াইটনার। এই প্রথম আমরা ছবিতে ব্যবহার করব সফট প্যাস্টেল। আকাশ এবং জলে আমরা ক্রমান্বয়ে সফট প্যাস্টেল রং দিয়ে করে নেব। এই রংটা করা কিন্তু অত্যন্ত সহজ, তাই তোমরা খুব সহজেই এই রংটা ব্যবহার করতে পারবে। একটু ঘষে রংটা করে তার উপর ফিঙ্গার টিপস দিয়ে একটু ঘষে দেবে, তাহলে এটি খুব সহজে, খুবই সহজে কাগজের সাথে ব্লেন্ড হয়ে যাবে।
ছবিটা কেমন লাগলো তোমাদের তা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।